বুদ্ধপূর্ণিমা তিথিতে ইটাহার সহ জেলার ঐতিহ্যবাহী স্বামীনাথ পূজার আয়োজনকে ঘিরে বিশাল মেলা বসেছে ইটাহারে। জানা গেছে, ইটাহার থানার দুর্গাপুরের ভূপালপুর রাজবাড়ির তৎকালীন জমিদার ভূপালচন্দ্র রায়চৌধুরীর আমলে স্বপ্ন আদেশে রাজবাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূরে ইটাহার থানার দুর্গাপুর হাসুয়া গ্রামে বাংলা 1321 সালে 25শে বৈশাখ স্বামীনাথ মন্দির স্থাপন করেন স্বর্গীয় দুর্গারানী রায়চৌধুরী। তৎকালীন রাজবাড়ির প্রথা অনুসারে স্বামীনাথ মন্দির স্থাপন করলে ভগবান শ্রীকৃষ্ণ পূজিত হয় স্বামীনাথ হিসেবে। 7 দিন ধরে চলা স্বামীনাথ পুজোর আয়োজনকে ঘিরে বিশাল মেলার আয়োজন শুরু হলেও বর্তমানে ভূপালচন্দ্র রায়চৌধুরীর বংশধরেরা স্বামীনাথ পূজার আয়োজনকে করে থাকে বুদ্ধ পূর্ণিমা তিথিতে। অন্যদিকে রাজবাড়ির অন্যতম সদস্য অভিষেক রায়চৌধুরী জানান, এই মন্দির আমাদের পূর্বপুরুষদের স্থাপন করা মন্দির। এইভাবেই বংশ পরম্পরায় পূজা করে আসছি। প্রত্যেক দিন দুবেলা করে পুজো দেওয়া হয়। স্বামীনাথজি নামে পরিচিত হলেও এটি একটি বিষ্ণু মূর্তি। খুব জাগ্রত বলেই এত ভক্তের সমাগম।
আমার নাম অভিষেক রায় চৌধুরী। দায়িত্বে আছি বলতে আমাদের এই পুজোটা আমরা দুর্গাপুর রাজবাড়ির সদস্যরা আমরা এটা করে আসছি বহু বছর ধরে। আমাদের পূর্বপুরুষদেরই স্থাপন করা মন্দির এবং সেইভাবে বংশ পরম্পরায় আমরা এই মন্দিরের দায়িত্বে পালন করে আসছি। এই পুজো বহু পুরনো। আমার ঠাকুরদাদার আমল থেকে হয়ে আসছে আর কি। এবং পরবর্তীকালে 1321 বঙ্গাব্দে আমার ঠাকুরদাদার যিনি ঠাকুমা ছিলেন উনি মন্দিরটা সংস্কার করেন এবং এখানে রাম সীতার মূর্তি প্রতিষ্ঠা করেন এবং তারপর থেকে এই যে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে যে মেলা, সেই মেলা চলে আসছে তখন থেকে। এবং পুজো তো আমাদের এমনি প্রত্যেক দিন সকাল বিকেল দুবেলা পুজো হয়, কিন্তু আজকের দিনে বুদ্ধ পূর্ণিমার দিনে বিশেষ করে রাজবেশ পরিয়ে ঠাকুরকে বিশেষ করে পুজো করা হয়। বিশেষত্ব বলতে এমনিতেই নারায়ণ স্বামীনাথজি নামে যে এখানে পরিচিত, আসলে হচ্ছে এটি একটি বিষ্ণু মূর্তি এবং খুব জাগ্রত বলেই এখানে ইয়ে আছে, লোকমুখে এটা আছে এবং খুব মানে সবাই এবং বিভিন্ন লোকে এখানে বিভিন্ন রকম মানসিকই করে, মানত করে এবং সেগুলো সফলও হয়। সেই জন্য আর কি এই মন্দিরের একটা মাহাত্ম্যটা একটু অন্যরকম আর কি।
মেলাও বসেছে, মেলা কতদিন ধরে চলছে?
মেলা আজকে থেকে শুরু, বুদ্ধপূর্ণিমার দিন থেকে শুরু হয়ে 7 দিন চলবে।
মোটামুটি কিরকম লোক সমাগম হবে?
প্রচুর, সে তো আপনারা দেখতেই পাচ্ছেন, মন্দিরেও প্রচুর ভিড়, মেলাতেও। দিনের বেলা ভিড়টা কম হয়, ভিড়টা সন্ধ্যের পর থেকে মেলায় বেশি হয়। আর সারাদিন আজকে যে ভিড়টা দেখছেন এটা বিশেষ মন্দিরে পুজো দেওয়ারই ভিড়।
সুরক্ষা ব্যবস্থাটা কেমন আছে?
সুরক্ষা ব্যবস্থা আমরা প্রশাসন থেকে যথেষ্ট সহযোগিতা পেয়েছি এবং পুলিশ প্রশাসন থেকেও প্রচুর ফোর্স মোতায়েন করা আছে মন্দিরের সিকিউরিটির জন্য, মেলায় সাধারণ মানুষের সিকিউরিটির জন্য তো প্রচুর পরিমাণে পুলিশ ডিপ্লয় করা হয়েছে।
যে চালু করেন এই পূজা, তার নাম?
পুজোটা চালু, মূর্তিটা যিনি প্রতিষ্ঠা করেছিলেন প্রথম, তার নাম হচ্ছে নারায়ণচন্দ্র রায়চৌধুরী। আর বর্তমান যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা নির্মাণ করেন দুর্গাময়ী রায়চৌধুরী।
কি নাম আপনার?
আমার নাম রতন, বাড়ি তাহিরপুরে।
কোথায় বাড়ি? এখানে কি কারণে আজকে?
এখানে স্বামীনাথের মেলার জন্য আসছে।
প্রতি বছরই আসছেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
কেমন লাগে?
হ্যাঁ, না, খুব ভালো লাগে এখানটায়।
কেমন লাগে?
এখানটায় আমার একবারে 14 পুরুষ পর্যন্ত আমরা আসি এখানটায়। হ্যাঁ, এই স্বামীনাথের মেলার ইয়ে, এই ঠাকুরের জন্য আমরা সব ডেলি ঠাকুরকে প্রসাদ দিতে আসি।
কত বছর ধরেই মেলা হচ্ছে?
বহু বছর থেকে হচ্ছে।
আপনি কি আপনার জন্মের থেকে দেখছেন?
হ্যাঁ, আমার জন্ম থেকে আসতেছি।
আজকে পূজা দেওয়া হলো?
হ্যাঁ, পূজা দেওয়া হলো।
কি চাইলেন ভগবানের কাছে?
ভগবানের কাছে আর কি চাবো, এইটুকুই আমরা চাই যাতে ভালো মন্দ সবাই ভালোভাবে থাকি।
কি কিনলেন?
এই যে দুটো ঢোলক কিনলাম, এটা ইয়ে নাতনির জন্য, নাতির নাতির জন্য।
কার কার জন্য কিনলেন? দিদি, কি নাম?
ববি কর্মকার, রায়গঞ্জ থেকে।
কোথা থেকে আসছেন? কি কারণে আজকে এখানে?
পুজো দিতে স্বামীনাথে।
কখন এসছেন?
এই 1 ঘন্টা হবে।
প্রতি বছরই আসেন?
প্রত্যেক বছরই আসে।
পূজা দেওয়া কমপ্লিট?
পুজো দেওয়া হয়ে গেছে, এখন ঘুরে টুরে বাড়ি যাব।
কেমন লাগছে?
ভালো লাগছে।
বলছি যে কি চাইলেন ভগবানের কাছে?
কিছুই যাওয়ার নেই, খালি দর্শন করলাম।